হাই ফ্রেন্ডস, এই যে গুড ইভিনিং। সন্ধেবেলায় দেখুন কি নাস্তা বানালাম আজকের। এই যে আমার ছেলে হাই হাই বলছে। ও কি দারুণ হয়েছে, কি বলুন তো, ফ্রেঞ্চ ফ্রাই ঘরে বানিয়েছি। আর টমেটোমের চাটনিটা কী রকম হয়েছে বলুন তো? টমেটোটাকে গ্যাসের উপরে একটু পুড়িয়ে নিয়ে রসুন, জিরা আর একটু লবণ আর সব দিয়ে মিক্সি করে চাটনিটা বানিয়েছি। আর এই যে ঘরে সরু সরু করে কেটে নিয়ে ফ্রেঞ্চ ফ্রাইটা বানিয়েছি আলু। তাই ছেলেগুলোকে গরম গরম খাওয়াচ্ছি আর নিজেও খেতে বসে গেছি। কারা এরকম ঘরে বানিয়ে খান বলুন? এটাকে বাজারে কিনতে গেলে 150 টাকার প্লেট, তার থেকে আমি ঘরে কম টাকায় বানিয়ে ফেললাম। তা আপনারা খেতে চাইলে অবশ্যই চলে আসুন আমার বাড়িতে। চলুন, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye, take care.